কৃষক, ধন্যবাদ সবাইকে। Bangalir Ekushea Television এর পক্ষ থেকে শিক্ষা, সাহিত্য, সংস্কৃতির এই যে আমাদের দেশ, এই শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি, বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানেই এই শিক্ষা, সাহিত্য, সংস্কৃতির চর্চা হয়ে থাকে, বিজ্ঞানের চর্চা হয়ে থাকে। আমরা যুগোপযোগী শিক্ষা এবং বর্তমান শিক্ষা কার্যক্রম কেমন চলমান রয়েছে তা জানার জন্য বর্তমানে রয়েছি আলাল শাহ উচ্চ বিদ্যালয়ে। আলাল শাহ উচ্চ বিদ্যালয়টির অবস্থানটা একটু সুস্পষ্ট করি প্রিয় দর্শক। এটি ব্রাহ্মণবাড়িয়া জেলার ঐতিহ্যবাহী যে জেলা ব্রাহ্মণবাড়িয়া বাংলাদেশের, এই ব্রাহ্মণবাড়িয়া জেলার আশুগঞ্জ উপজেলাধীন আশুগঞ্জ একেবারে উপজেলার সন্নিকটে একটি শিক্ষা প্রতিষ্ঠান আলাল শাহ উচ্চ বিদ্যালয়। আচ্ছা ম্যাডাম, এই আলাল শাহ উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠা কালটা কত?
2010 সাল প্রতিষ্ঠা।
2010 খ্রিস্টাব্দে এই শিক্ষা প্রতিষ্ঠানটি শিক্ষা কার্যক্রম, পাঠদান কার্যক্রম শুরু করে বর্তমানে সগৌরবে এগিয়ে চলেছে। একটি টিনশেড ঘরের মধ্য দিয়ে এই শিক্ষা প্রতিষ্ঠানের যাত্রাটি শুরু হয়েছিল। বর্তমানে এই শিক্ষা প্রতিষ্ঠানের আঙ্গিক, এই যে নতুন ভবন, বেশ কয়েকটি ভবন দেখা যাচ্ছে, এই ভবন রয়েছে। আর এই শিক্ষা প্রতিষ্ঠানের একটি সমস্যা আছে, ছোট খেলার মাঠটি, এই খেলার মাঠের একটি সমস্যা রয়েছে। পাশাপাশি প্রিয় দর্শক, এই আলাল শাহ উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক রোমানা ইয়াসমিন ম্যাডাম রয়েছেন আমাদের সাথে। আমরা এই ম্যাডামের কাছ থেকে জানবো 2025 সালের যে শিক্ষা ফলাফল, এসএসসি পরীক্ষার যে ফলাফল, সেটা কেমন ছিল এটা আমরা জানবো। আর 2026 সালে এসএসসি পরীক্ষার একটা প্রস্তুতি ওনারা নিচ্ছেন শতভাগ পাশের টার্গেট নিয়ে, সেই প্রস্তুতি সম্পর্কে জানবো। আপনাদেরকে বলে রাখি, বর্তমানে আমরা এই 17 আগস্ট 2025 সালে বসবাস করছি, অবস্থান করছি। 2024 সালে আমাদের দেশের পট পরিবর্তন হয়ে যায়। এই পট পরিবর্তন হয়ে যাওয়ার পরিপ্রেক্ষিতে বিভিন্ন জিনিসেরই কিছু চেঞ্জ হয়েছে এবং সামনে আমরা আরো ব্যাপক সংস্কার এবং পরিবর্তন, উন্নয়নের দিকে, বৈষম্যের বিরুদ্ধে আমরা একটা পরিবর্তন প্রত্যাশা করছি। শিক্ষা ক্ষেত্রে এই পরিবর্তন, বৈষম্য দূর হবে। আমাদের এমপিভুক্ত শিক্ষকরা আপনারা জানেন যে তারাও সরকারি প্রতিষ্ঠান থেকে তারা যে এই বঞ্চিত হচ্ছে, প্রাইমারি শিক্ষার সাথে আমাদের হাই স্কুলের শিক্ষকদের যে একটা বঞ্চনা তৈরি হয়েছে, বৈষম্য থেকে বিভিন্ন সুযোগ সুবিধা অবকাঠামোগত দিক থেকে এবং বেতন ভাতাদি সহ এই যে বৈষম্য, এই বৈষম্য দূর হবে, এটা কিন্তু আন্দোলন চলছে। বর্তমান সরকারের লক্ষ্য নিয়ে কাজ করছে, এই লক্ষ্য নিয়ে যে বর্তমান সরকারের টার্গেট রয়েছে। আমরা রোমানা ইয়াসমিন ম্যাডামের কাছ থেকে জানবো এবং আমাদের শিক্ষক, সম্মানিত শিক্ষক, আচ্ছা আপনারাই বলেন, আপনারা এখন আমরা যে জিনিসটি দেখতে পাচ্ছি, বিশেষ করে সরকারি আপনাদের মধ্যে থেকে আমাদের শিক্ষক, আমাদের এই আলাল শাহ উচ্চ বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক এবং শিক্ষিকা রয়েছেন আমাদের সাথে, আমরা ওনাদের সাথে আলোচনা করব যে বর্তমানে শিক্ষকরা এমপিভুক্ত শিক্ষকরা বিভিন্ন বঞ্চনার শিকার। আমরা আসলে ওনাদের চাওয়া পাওয়া সুখ দুঃখ ওনারা বলতে পারে না। আসলে এই যে প্রেস ক্লাবের সামনে কিছুদিন আগে রাজপথে ওনারা আন্দোলন সংগ্রাম করে আসলেন, এটি কিন্তু রাষ্ট্রের নীতি নির্ধারকদের দূরদর্শিতার অভাবের কারণে। কারণ প্রাইমারি শিক্ষা যে সুযোগ সুবিধা পাচ্ছে দেশে, হাই স্কুলের শিক্ষকরা এর চেয়ে বেশি যোগ্যতা সম্পন্ন, কিন্তু তারপর তারা সেই সুযোগ সুবিধা পাচ্ছে না। আমরা শিক্ষকদের কাছ থেকে জানবো প্রথম। আচ্ছা, একজন শিক্ষক বলেন আমাদের। আসেন আপনি একটু আসেন। এই যে আমাদের শিক্ষকরা শিক্ষাদান কাজে নিয়োজিত, আমাদের আগামী প্রজন্ম, আগামী ভবিষ্যৎ, যারা দেশের নেতৃত্ব দিবে, গোটা পৃথিবীকে যারা নেতৃত্ব দিবে, তাদেরকে গড়ে তুলবে ওনারা, কিন্তু ওনারা বৈষম্যের শিকার। জানবো আমরা। প্রিয় দর্শক, চলুন নামটা দিয়ে শুরু করুন।
আমি মোহাম্মদ লোকমান হোসেন, সহকারী শিক্ষক, আলাল উচ্চ বিদ্যালয়। আসলে ওই এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান দেশে প্রায় 97% শিক্ষা প্রতিষ্ঠান এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান। সারা বাংলাদেশের প্রায় 95% শিক্ষার্থী এমপিভুক্ত প্রতিষ্ঠান থেকে বের হয় প্রতি বছর। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান আর সরকারি প্রতিষ্ঠানের বিশাল একটা বৈষম্য। যেমন এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে একজন শিক্ষক ঢুকলে সাথে সাথে সে দশম গ্রেড পায় না, 11 গ্রেড পায়। বিএড নামক এক কালো থাবার মধ্যে আটকে রাখে আমাদেরকে, বাধ্যতামূলক আমাদেরকে বিএড করানোর পরে তারপর আমরা দশম গ্রেডে যেতে পারি। কিন্তু সরকারি স্কুলগুলোতে দেখা যায় বিএড এর কোনো কালো থাবা নেই, তারা সাথে সাথে ঢোকার সাথে সাথে তারা দশম গ্রেড পেয়ে যায়। তারপর আবার দেখা যায় এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা বেতনের বিশাল একটা বৈষম্য। এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা প্রথম দিকে 12,500 টাকা বেতনে চাকরি করতে হয়, কিন্তু দেখা যায় সরকারি স্কুলের শিক্ষকরা তাদের বেসিকে থেকে 16,000। আবার পাশাপাশি এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা বাসা ভাড়া পায় না, চিকিৎসা ভাতা পায় না, নামে মাত্র চিকিৎসা ভাতা 500 টাকা আর বাসা ভাড়া 1000 টাকা।
ধন্যবাদ আমাদের শিক্ষক মহোদয়কে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, এটা কিন্তু গোটা দেশ জানে, গোটা নীতি নির্ধারকরা জানে, প্রশাসনিক কর্মকর্তারা জানে। আমরা এখানে শিক্ষকদেরকে আসলে ওনারা যদি সুস্থ, স্বাভাবিক এবং প্রফুল্ল না থাকে, ওনারা কিন্তু পাঠদান কাজটা সঠিকভাবে করতে পারবে না। এই জিনিসটি সরকারের সংশ্লিষ্ট মহলকে জানানোর জন্যই আমরা শিক্ষকদের এই অবস্থাটি সম্পর্কে জানালাম। প্রিয় দর্শক, এই বিদ্যালয় সম্পর্কে আমরা জানবো উক্ত বিদ্যালয়ের যে প্রধান শিক্ষক জনাব রোমানা ইয়াসমিন ম্যাডামের কাছ থেকে।
ধন্যবাদ বাঙালি একুশে টিভি হাবিব ভাইকে অসংখ্য ধন্যবাদ। বরাবরই আলাল শাহ উচ্চ বিদ্যালয়ের সুখ দুঃখের পাশে আছেন, খবরাখবর পৌঁছে দিচ্ছেন, সেজন্য ধন্যবাদ জানাচ্ছি হাবিব ভাইকে। আসলে উনি জানতে চেয়েছেন যে আমাদের 2025 সালের রেজাল্ট কেমন হয়েছে। আপনারা সবাই জানেন জুলাইয়ের আন্দোলনে আমাদের শিক্ষার্থীদের পড়াশোনা তেমন মনোযোগী হয়ে উঠতে পারেনি, পড়াশোনা একটু ক্ষতিগ্রস্ত হয়েছে প্রত্যেকটা শিক্ষার্থীরই। বাংলাদেশে প্রত্যেকটা শিক্ষার্থী তারা ওই পড়াশোনা ক্ষতিগ্রস্ত অবশ্যই হয়েছে আন্দোলনের কারণে। তো তারা যেহেতু 1971 সাল দেখিনি, তারা 2024-এর জুলাইয়ের আন্দোলনকে নতুন করে নতুন ভাবে নতুন আঙ্গিকে তারা বাংলাদেশকে নতুন ভাবে স্বাধীন করার জন্য তারা এগিয়ে এসেছেন এবং ফেসিবাদী সরকারকে তারা সমাপ্ত ঘোষণা করে দিয়েছেন এবং নতুনভাবে যে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তারা যে আন্দোলন করেছেন, তারা এই আন্দোলনে সফল হয়েছে। তাদের সাথে সারা গোটা বাংলাদেশ ছিল, যেখানে সততা আছে, যেখানে নীতি নৈতিকতা আছে, সেখানেই গোটা বাংলাদেশ থাকবে। আর বিশেষ করে
বিশেষ করে 2025 সালে এসএসসি পরীক্ষাটা তো মোটামুটি গেল, 2026 সালে আপনারা কি লক্ষ্য নিয়ে কাজ করছেন?
আমরা 2025 সালে আমাদের রেজাল্ট 68.62% ছিল। আশা করি মোটামুটি ভালোই ছিল। আশা করি 2026 সালে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছতে পারবো, 100% রেজাল্ট আনবো। কারণ এই রেজাল্ট ভালো করার জন্য আমাদের ইউনো মহোদয় জনাব রাফে মোহাম্মদ ছড়া স্যার এবং যে আমাদের শিক্ষা অফিসার, একাডেমি সুপারভাইজার সহ জেলা শিক্ষা অফিসার, আবার আমাদের যারা প্রধান শিক্ষক আছেন, সকলে সম্মিলিতভাবে শিক্ষার সাথে যাদের সংশ্লিষ্ট আছেন তারা সকলেই সম্মিলিতভাবে স্যারের সহযোগিতায় প্রত্যেকটা স্কুলে অভিভাবক সমাবেশ হচ্ছে। কারণ অভিভাবক সমাবেশের মাধ্যমে এই বার্তা পৌঁছিয়ে দেওয়া হয়েছে যে প্রাক নির্বাচনী পরীক্ষাতে ভালো করলে আপনার টেস্টে দিবে, টেস্টের পরেই তো আমাদের ফাইনাল। তো এখানে শতভাগ পাস করলে আমরা আমাদের রেজাল্ট আশা করি এসএসসি পরীক্ষার 2026 সালের একটা ভালো রেজাল্ট আশা করতে পারবো এবং ফলপ্রসূ হবে ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, যে জিনিস কি বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে চলছে দেশ। ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি তাকিয়ে আছে গোটা দেশ, গোটা জাতি। প্রত্যাশা করছে আমাদের শিক্ষক সমাজ এই ডক্টর মোহাম্মদ ইউনূসের আমলেই ওনাদের যথাযথ মর্যাদা মূল্যায়নকে নিশ্চিত করে একটি ব্যবস্থা ওনারা প্রণয়ন করে যাবেন, যাতে বৈষম্যটা দূর হয়। কারণ এই সরকার যেই বেসিক ডিমান্ডের উপরে সরকার নিয়েছেন, এটি হলো বৈষম্যমুক্ত একটি বাংলাদেশ গড়া। সকল প্রকার বৈষম্যের দিকে আমাদের যাত্রা শুরু করতে হবে। আমরা বলছি না যে একদিনে সকল বৈষম্য দূর করে ফেলতে হবে, কিন্তু আমাদের যাত্রাটা বৈষম্য মুক্ত দিকে, বৈষম্যহীনতার দিকে, বৈষম্য কমানোর দিকে আমাদের যাত্রাটা শুরু করতে হবে। তাহলে হয়তো একটা পর্যায়ে ধাপে ধাপে আমরা বৈষম্যহীনতার দিকে আমরা যেতে পারবো। তা না হলে এই বৈষম্য যদি বাড়তে থাকে তাহলে সমাজের মধ্যে খুব অসন্তোষ আরো বাড়বে, তা জাতির জন্য, দেশের জন্য মঙ্গলকর নয়। প্রিয় দর্শক, থাকুন আমাদের সাথে, জানাতে থাকবো প্রকৃত বাস্তব অবস্থা। ধন্যবাদ সবাইকে Bangalir Ekushea Television পক্ষ থেকে।
ধন্যবাদ আপনাকে।